দ্বিতীয় মুক্তিযুদ্ধে আজকে বলবো সাবিনা ইয়াসমিন পলি, যিনি একজন উন্নয়নকর্মী, তার গল্প। আর তার সাথে ছিল তার বোনের ছেলে মেয়ে শরণ, নিধি এবং সানি।
গুলি খায় হাসপাতাল পড়ে আছে। আমার সন্তানের একটা পাও ভাঙ্গে চুরমার হয়ে গেছে, আরেকটা পাও দিয়ে গুলি বার হয়ে গেছে, মাংস ফুটায়। আমার পোলা যখন কি হাসপাতাল তারপরে কান্দে তখন আমার কলজাটা ফাটতে যায়। আমি তো কতটা দিন ধরে আমার সন্তানদের লয়ে হাসপাতাল পড়ে আছি। আমি এই সন্তান নিয়ে এখন আমি কি করবো, কার কাছে যাবো? আমার তো এমন কোনো লোক নাই যে আমার সাহায্য করবো। করতে হয়। আমার ছেলে একটা কাপড়ের দোকানে বসা ছিল, একটা বৃদ্ধ মহিলারা বাসা।
অগ্নিঝরা আগস্টের তিন তারিখ, নিশ্চয় শুনছিলেন এক মায়ের আহাজারি। তিন তারিখে পলি আপা এবং অন্যান্য অভিভাবকরা সমবেত হন জাতীয় জাদুঘরের সামনে এবং সেখান থেকে তারা একটা র্যালি। এখানে সেই সব অভিভাবকরা আসেন যাদের সন্তানরা বিভিন্নভাবে আহত হয়েছে স্বেচ্ছাচালক দ্বারা এবং যারা নিহত হয়েছে। এখানে মূলত যে ঘটনাটি ঘটে যে তারা মানুষের সামনে চলে আসে। তিন।